যে মালা আল্লাহ কবুর আহম বয়ুতাহম নারা, তাদের কবর আর বাড়িকে আল্লাহ আগুন দিয়ে ভর্তি করে দিক। হ্যাঁ হ্যাঁ মানা, তারপরে হাবাসোনা আনে সলাতে ও সলাতুল উস্তা, সলাতে বাধাগ্রস্ত করেছে, বিশেষ করে সলাতুল উস্তা মানে আসরের সলাতে। হাত্তা কাদাতি শামসু তাগরুব, উমর রাদিয়াল্লাহু বলছেন যে সূর্য ডুবার উপক্রম হয়ে গেছে, বরং সূর্য ডুবেই গেছিলো, তারপরে আসরের নামাজ পড়েছে। কথা রয়েছে কিসের জন্য? বারবার করে তারা মদিনা ঢোকার চেষ্টা করছে লাফ দিয়ে, আর তাদেরকে প্রতিহত করছেন সাহাবায়ে কেরামগণ। এই নয় যে দুদিনের নামাজ আর নামাজের রক্তের পর রক্ত চলে যাচ্ছে, আর এইভাবে নবী স্যার বলছেন না নামাজ বাদ দাও, আগে লড়াই। দেখছেন এখান থেকে কি বলতে চাইছে ওই বক্তা, জামাতি বক্তা বলতে চাইছে যে আগে মিছিল করো, নামাজ নামাজ বাদ দাও, আর আগে ভাঙচুর করো, আন্দোলন করো, নামাজ টামাজ দু নম্বরে, এগুলো শিখাতে চাইছে। এই এই আপনার শিবির, শিবিরের সামনে বক্তব্য করছে, শিবিরের সেসব যুবকদের, এই যদি এসব আবেগী মূর্খ, এই মূর্খগুলোকে আরও জঙ্গি বানিয়ে দেবে এইভাবে। আল্লাহ হেফাজত করুন। আচ্ছা, তো বলছেন ফাইনাল খলিফা ইন্নামা এখন আন গায়েব, যে অনুপস্থিত তার খলিফা হয়, উপস্থিতের খলিফা হয় না। তো আল্লাহর খলিফা, আল্লাহ তো সব, আল্লাহ তো হাজির, আল্লাহ তো তার জ্ঞানের দিক থেকে, ক্ষমতার দিক থেকে সব সব জায়গায় হাজির, আর তার সত্তাগত দিক থেকে আরও সে। কিন্তু আল্লাহ বলছেন অমা কুন্না গায়েবিন, কোরআনে রয়েছে আমি গায়েব নই। তো গায়েব নই তো আবার খলিফা কিসের লাগে আল্লাহর? তো আল্লাহর খলিফা বলা মোটেই জায়েজ না, হারাম কথা। আল্লাহ সুবহানাহু খলিফাতুল গায়েব ফিল আহলিহি, বরং আল্লাহ হচ্ছেন মানুষের খলিফা। মানুষ যখন বাড়ি থেকে সফরে চলে যায় তখন তার বাড়িতে তার পরিবারের খলিফাকে আল্লাহ খলিফা, মানে আল্লাহ দেখাশোনা করেন। এই জন্য যে সফরের দোয়াতে কি আছে, আল্লাহ আন্তা সাহিব ফিস সফরে ওয়াল খলিফাতু ফিল আহলি, সফরে আমার সঙ্গী আর পরিবার যে আমি স্ত্রী ছেলে মেয়ে ছেড়ে গেলাম তাদের তুমি খলিফা। এই যে প্রবাসে এসেছেন, স্ত্রী ছেলে মেয়ে আছে, তার আপনার খলিফাকে আল্লাহ খলিফা, কিন্তু আল্লাহর খলিফা মানুষ নয়, এটা উল্টো করে দিয়েছে। ওয়ালিয়াহাদার কুল্লাহ মিন তুগিয়ান আনা, কেউ যেন আনা আমি করেছি, আমার আর আমার নিকট, এই ভাষাগুলি প্রয়োগ না করে। এই ভাষার ব্যাখ্যা করলে অনেক লম্বা হয়ে যাবে, সময় বেশি হয়ে গেছে, আর বিরক্ত হতে চায় না, আর বিরক্ত করতেও চায় না, যদি আমি বিরক্ত হব না, কিন্তু কথাগুলি বুঝে নেন। ধরেন একটা কাজ আপনি নিজেই করেছেন, খুব বুদ্ধিমান, খুব চালাক চতুর, কিন্তু আমি করেছি, আমি আমিত্ব মানুষকে ধ্বংস করে, বুঝলেন তো এই ভাষাটা, আমিত্ব। তারপরে লি, এটা আমার, এটা আমার, এটা আমার, ওইটা আমার, এইসব ভাষাগুলো ভালো নয়। এন্দি, হ্যাঁ আমার নিকট, আজকাল অল্প বিদ্যা বলছে আমার মতে এটা ঠিক নয়, আমার মতে এটা জায়েজ নয়, আমার মতে এটা জায়েজ, বলছে না, বলছে না, এগুলো ভালো ভাষা নয়, এগুলোই ক্ষতিকর ভাষা। ফাইন্না হাজি উবতুলে ইবলিস, কারণ এই বালা মুসিবতের ভুক্তভোগী হচ্ছে ইবলিস, ফেরাউন আর কারুন। এ তিনজনের তিনটি শব্দ বলেছিল, তিনজন তিন শব্দ বলেছিল। শোনেন, বলছেন যে ইবলিস কি বলেছিল?
ইবলিসকে যখন সেজদা করতে আল্লাহ বললেন, তখন আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে শ্রেষ্ঠ, আমি। এটা ইবলিসের কথা। আর ফেরাউন কি বলেছিল? আলাইসালি মুলকু মিসরা, হ্যাঁ মিসরের রাজাকে আমি নই, এই যে আমি, আমার, লি লি বলেছে, আলাইসালি মুলকু মিসরা, মিসরের মিসরের আধিপত্য আর মালিকানা রাজত্ব কি আমার নয়? এই যে আমার বলেছিল লি। আর এটা ফেরাউন বলেছিল। আর কারণ কি বলেছিল? কারণকে যখন বলা হলো যে আল্লাহর হক আদায় করো, যাকাত দাও, দান খায়রাত করো, তখন বলেছে ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এই যে ধন সম্পদ, অঢেল ধন সম্পদের মালিক হয়েছি, আমি ধনকুব হতে পেরেছি আমার জ্ঞান গরিমার বলে, আমার বিদ্যা বুদ্ধির বলে, এন্দি বলেছিল। লে কারণ কারণ বলেছিল। তবে আনা যদি বলেন কোথাও আপনি হ্যাঁ বিনয়ী হওয়ার জন্য, নমনীয় হওয়ার জন্য, তাহলে সেটা প্রশংসনীয়। যেমন ও আহসান মা ওদিয়াত, আর সবচেয়ে ভালো আনা যেখানে রাখা হয়েছে সেটা বান্দা যদি বলে আনাল আব্দুল মুজলেম, আল্লাহ আমি গুনাহগার বান্দা, আল মোস্তাগফির তোমার কাছে ক্ষমা চাইছি, আল মোতারিফ আমি আমি অঙ্গীকার করছি, ভুল স্বীকার করছি ইত্যাদি। এইরকমই লি শব্দ, লি জাম্ব, আল্লাহ আমার অনেক গুনাহ আছে, ওয়ালিল জুর্ম অন্যায় আছে, ওয়ালিল ফাকর আমার অভাব আছে, আমি খুব অসহায় আছি, আল্লাহর কাছে যদি বলেন, এগুলো ঠিক আছে, কারণ এগুলোতে মানুষের হ্যাঁ নমনীয়তা প্রকাশ পায়। ইন্দি কথা যেমন হাদিসে দোয়া একটি শেখানো হয়েছে, আল্লাহ মাগফিরলি হ্যাঁ জিদ্দি ও হাজলি ও খাতাই ও আমাদি ও কুল্লু জালিকা ইন্দি। জানা আছে দোয়া? হে আল্লাহ আমার যে ইচ্ছাকৃত গুনাহ করেছি, ইচ্ছা করে সত্যি সত্যি গুনাহ করে ইচ্ছা করে, সেটাও মাফ করে দাও। ও হাজলি, আর যেটা হাসি তামাশা করতে গিয়ে ভুল হয়ে গেছে গুনাহ, সেটাও মাফ করো। ও খাতাই, আর যেটা ভুল হয়েছে সেটাও, ও আমাদি ইচ্ছা করে স্ব ইচ্ছাই করেছি সেটাও মাফ করো। ও কুল্লু জালিকা ইন্দি, সব রকমের গুনাহ আমার কাছে আছে। এই যে ইন্দি, এইখানে ইন্দি ঠিক আছে, কিন্তু আমার মতে এটা ঠিক হবে না, আমার মত হচ্ছে এই, আমার নিকট এই আছে, এসব ভাষাগুলি অহংকারীদের ভাষা, এগুলি থেকে বাঁচতে বলেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।